আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসছি Urmila kitchen থেকে। আজকে আমি বাসার মধ্যে কিছু মাটন নিয়ে এসেছিলাম। তো মাটনগুলো আমি প্রথমে ধুয়ে পরিষ্কার করব। এই যে আমার প্রায় 1 কেজির মতো মাটন ছিল। তো মাটনটা আমি প্রথমে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আর সবগুলো উপকরণ রেডি করার জন্য আমি আলু কেটে নিচ্ছি এবং সব কিছু রেডি করে নিচ্ছি। আজকে আমি হান্ডি মাটনটা করব। তো হান্ডি মাটনের জন্য যা যা লাগে আমি সব কিছু উপকরণ রেডি করছি, আর আপনারা দেখতে থাকুন। প্রথমে আলুগুলো কেটে রেখেছি। আর এই যে আমার হাঁড়িটা, ওই দিন আমি আপনাদের সাথে দেখিয়েছিলাম যে হাঁড়িটা কিনেছি, সেই হাঁড়িটার মধ্যে আজকে রান্না করব। আমি তো কখন থেকে এক্সাইটেড যে কখন আমি হাঁড়িতে রান্না করব। তো আজকে শুক্রবারের দিন, আজকে আমি এটা রান্না করব। তো আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর কিছু আমি রসুন কেটে নিয়েছি, রসুনটা বেটে দিব। আমার রসুন বাটা ছিল না, আদা বাটা ছিল, আদাটাও আগে থেকে রেডি করে রেখেছি। আর এখানে সব রকমের মশলা আমি নিয়ে নিয়েছি। আর মশলাগুলো আমি এখন একটু ভালোভাবে টেলে নিব। অনেকক্ষণ পর্যন্ত টেলে ঘ্রাণটা বের হলে আমি নামিয়ে এটা বাটার জন্য রেডি করে নিয়েছি। তো দেখেন আমি এটা বেটে নিচ্ছি। এই মশলাটা আমি একদম রান্নার পরে ব্যবহার করব। তো এটার ঘ্রাণটাই ঘরটা পুরো একদম মোমো করছে। আমার হাজব্যান্ড জিজ্ঞেস করছে কি রান্না কি শেষ? আমি বলছি না, ঘ্রাণটাই মনে হচ্ছে একদম রান্না শেষ। আর এদিকে রসুনটাও বেটে নিয়েছি। আর কিছু কাঁচামরিচ আমি হালকা আদা বাটা করে নিয়ে নিচ্ছি। মরিচটাও বাটা হয়ে গিয়েছে। তারপর আমি একটু পোস্তা নিয়ে নিলাম, পোস্তাটাও আমি একটু বেটে নিচ্ছি। তারপর আরও কিছু বাদামও বেটে নিব। তো আজকে যা বলছিলাম, আমি আজকে মাটনটা কিন্তু মাটির চুলাতে রান্না করব। আমি বাসায় সব কিছু রেডি করে নিয়ে তারপর ছাদে চলে যাব। আসলে ছাদে রান্না করতে একটু কষ্ট হয়, তারপরও মাটিতে চুলাতে রান্নার বলে কথা, সবাই অনেক পছন্দ করে মাটির চুলা রান্নাটা। তো আমি মাঝে মধ্যে শুক্রবার ওই দিন আমার অফিস থাকে না, তো আমি মাঝে মধ্যে রান্নাটাও ছাদে করার চেষ্টা করি। তো আমার আসলে কোনো ভিডিও ম্যান নেই, কেউ ভিডিও করারও নেই, তো একা একা যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করি। আর এদিকে মাটনের জন্য মশলাগুলো আমি একটা পানির মধ্যে নিয়ে নিয়েছি। প্রথমে ধনিয়া জিরা গুঁড়া দিয়ে দিয়েছি 4 চামচের মতো, আর মরিচ গুঁড়া 2 চামচের মতো দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়া 1 চামচের মতো দিয়েছি। মরিচ গুঁড়াটা আমি কম দিয়েছি কারণ আমি বাটা মরিচও দিচ্ছি। তো সবগুলো মশলা আমি পানিতে এভাবে ভিজিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। এভাবে রাখলে বাটা মশলার স্বাদটা পাওয়া যায়। আর একটু আমি লবণও দিয়ে দিয়েছি। আর এদিকে আলুটা হলুদ মরিচ লবণ দিয়ে ভেজে নিচ্ছি। তারপর ভাজাটা হলে রেখে দিলাম। এরপর এখন আমি মাটনের মধ্যে সব মশলাগুলো অ্যাড করব। তো মশলাগুলো নিয়ে নিয়েছি একটা বড় একটা পাতিলে। তারপর এখানে আমি এই যে এখানে রসুন বাটা আর মরিচ বাটা দিয়ে দিয়েছি, তার সাথে পেঁয়াজ বাটাও দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আগে থেকে বেটে রেখেছিলাম ফ্রিজে, তো ওটাও দিয়ে দিয়েছি। আবার পেঁয়াজ আমি কুচেও দিয়ে দিব। তো বাটা পেঁয়াজ দিয়ে দিয়েছি আর আদাটাও দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। পেঁয়াজের একটু আমি বাড়িয়ে দিয়েছি, পেঁয়াজ প্রায় আমি অনেকগুলোই দিয়ে দিলাম। এরপর মশলাগুলো সবগুলো আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর যে আমি পোস্তা আর বাদাম বেটেছিলাম সেটাও আমি মাখিয়ে নিচ্ছি ভালোভাবে। এরপর আমি এখানে যে মাটনগুলো কেটে রেখেছি সেই মাটনগুলো দিয়ে ভালোভাবে হাত দিয়ে কিছুক্ষণ পর্যন্ত মাখাবো। এই মাখানোটার ভিতর কিন্তু অনেক স্বাদ লুকিয়ে থাকে। অনেকক্ষণ পর্যন্ত মাখিয়ে আমি প্রায় 2 ঘন্টার মতো এটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি রান্নার তেল, তারপর একটু সরিষার তেল অ্যাড করেছি, তারপর 5-6টার মতো আমি শুকনো মরিচও দিয়ে দিয়েছি। তারপর এটা আমি কিন্তু 2 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। আর এদিকে আমি চুলাটাও ধরিয়ে দিয়েছি। তারপর আমি পাতিলটা বসিয়ে দিলাম। এরপর পাতিলের মধ্যেও হালকা তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা গরম হয়েছে, এর মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা একদম আমি ব্রাউন কালার হয়ে আসলে তারপর এখানে আমি যে মাটনটা মেখে রেখেছি সেই মাটনটা দিয়ে কিছুক্ষণ পর্যন্ত কষাবো। এই যে আমার পেঁয়াজটা প্রায় ব্রাউন কালার হয়ে আসছে, তারপর মাটনটাও দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ পর্যন্ত আমি চুলার মধ্যে এটা কষাবো কিছুক্ষণ পর্যন্ত। এই যে দিয়ে কিছুক্ষণ আমি চুলার মধ্যে কষালাম। তারপর ঢাকনাটা দিয়ে ঢেকে রেখেছি। তারপর কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দিয়েছি। একদম মাটনটা একটু হালকা কষে আসলে তার মধ্যে আলুটাও দিয়ে দিয়েছি উপর সাইড থেকে, আর 3টা আমি আস্ত রসুন দিয়ে দিব। এটাতে কিন্তু একটু বেশি হয়ে গেল, তো যাই হোক আমি এখানে কিছু আস্ত রসুনও দিয়ে দিয়েছি। দিয়ে হালকা পানিটা দিয়ে তারপর আমি এখানে একটু আটার ময়দা দিয়ে আমি এখানে মুখটা বন্ধ করে রেখেছি, কোনো দিকে যেন ভাপটা যেতে না পারে। বাস আমার এটা ভাপ দিয়ে আমি হালকা আঁচে রান্নাটা করেছি। চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি, একদম হালকা হালকাভাবে হতে থাকবে। আমি এটা বসিয়ে রেখে প্রায় আমি 20 মিনিট পরে চলে আসলাম। 20 মিনিট পর আমি চুলা থেকে এটা নামিয়ে বাসায় নিয়ে আসলাম। তো বাসায় এনে আসলে দেখবো কেমন হয়েছে। এটা কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ চলে আসছে। এত সুন্দরভাবে কিন্তু এটা সিদ্ধ হয়েছে, মানে আমি নিজেই অবাক হয়ে গিয়েছি এত তাড়াতাড়ি কেমন এত সুন্দর সিদ্ধ হয়েছে। আর উপরের সাইড থেকে আমি যেগুলো মশলা আগে থেকে আমি গুঁড়া করে রেখেছি সব গরম মশলাগুলো উপরের দিক থেকে দিয়ে দিয়েছি। অনেক গরম ছিল সেটা। আর আমি এখানে একটু নাড়াচাড়া করে মশলাটা দিয়ে আরো কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে দিয়েছি। এদিকে আমার সব আলু ভেঙে যাচ্ছে, এমন নরম হয়েছিল। তো যাই হোক আমি আসলে সহ্য করতে পারছি না, একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। যে ফাইনাল লুকটা দেখেন, খুবই টেস্টি হয়েছে। আমি যে নিজে রান্না করেছি নিজে অবাক হয়েছি, আসলে এত সুন্দর প্রথমবার রান্না করেছি, এত ভালো হয়েছে বলার মতো না। তো সবার কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর সবার ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।